হ্যালো বন্ধুরা, তো এই যে রান্নাবান্না করতে বসে পড়লাম। আর রান্নাবান্না না করলে হবে না, যতই গরম হোক আর যাই হোক, খাওয়া কি বন্ধ আছে বলো, খেতে তো হবেই। তো যাই হোক, আমি রান্নাবান্না করতে চলে এসেছি। আর আমি এখন হচ্ছে রান্না করছি, এই যে। তো আজকে কি রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মা গেছে উনুনে ভাত করতে, মা বললো তাহলে ঠিক আছে আমি উনুনে ভাতটা করে দিচ্ছি, আর আমি এদিকে গ্যাসেতে মানে তরকারিগুলো করে নিচ্ছি। তো এই দেখো তরকারিগুলো হচ্ছে। আর কর্তামশাই ছেলে আর ভাইজি গিয়েছে বাজার করতে। তো হচ্ছে বাচ্চারা তো মাছ খেতে পারে না, তাছাড়া আমি দেখি মাছের থেকে মাংসের খরচ কম কিন্তু। হ্যাঁ, একটা মানে রুই মাছ কিনতে গেলে অন্তত দুশো টাকা কেজি, ঠিক আছে, সেই তুলনায় আমাদের এখানে একশো আশি টাকায় চিকেন পাওয়া যাচ্ছে। আর চিকেনটা বাচ্চারা খেতে ভালোবাসে, তো ওই জন্য কর্তামশাইকে বললাম ছাড়ো মাছের ব্যাপারটা বাদ দাও, তাহলে একটু চিকেনই নিয়ে আসো। তো ওই যে চিকেন আনতে গেছে, সঙ্গে দুজনে সেতো গেছে, গো তোমাদের গবলু গেছে, আর আমার ভাইজি এসছে কালকে, তো আমার ভাইজি গেছে আর কর্তামশাই গেছে, তো তিনজন মিলে গেছে। জানি না এখন কখন আসবে। তো তিন মূর্তি থেকে কখন বের হয়েছে এখনও তাদের কোনো পাত্তা নেই। তো আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো চলো, আর তোমরা অনেকেই বলছো দিদিভাই ব্লগগুলো আগের থেকে অনেকটা ছোট হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, তোমার ব্লগগুলো বেশ বড় বড় হলে আমাদের দেখতে খুব ভালো লাগে। তো বুঝতেই পারছো বাড়ির কাজ হচ্ছে, তারপরেও তো অনেক কাজযোগও থাকে, কি আর বলবো, ভীষণ কষ্ট হচ্ছে জানো তো। আর ওই যে খেতে খেতে এখন সাড়ে চারটে পাঁচটা বেজেও যাচ্ছে। তো যাই হোক, তো আজকে ভাবছি চলো আজকে একটু সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন হচ্ছে রান্না করছি, পরবর্তীতে আবার আসছি। এই দেখো বন্ধুরা, ঘরের কাজও এত দূর আগিয়ে গেছে, মোটামুটি দু একদিনের ভিতরে লিলটন পড়বে। আর আজকে হচ্ছে তিনটে মিস্ত্রি লেগেছে। আর এখন এতটা পরিমাণে রোদ কি বলবো, আমরাই হাঁপিয়ে যাচ্ছি। তো ওখানে সবাই মিলে বৈঠকখানা খুলে বসে আছে, মানে গল্প করছে। আর মিস্ত্রিদাকে বলছি প্রমাণ রাখছি। হ্যাঁ মিস্ত্রিদা তুমি কিন্তু ফাঁকি মারছো, হ্যাঁ? আমি এখানে প্রমাণ রাখছি যে তুমি কতটা ফাঁকি মারছো। তুমি মিস্ত্রিদা ফাঁকি দিচ্ছে কিন্তু। তো মিস্ত্রিদা এতটাই ভালো মানুষ কি বলবো, আমি আমার লাইফে কোনোদিন দেখিনি যে মিস্ত্রিরা ছটার মধ্যে কাজ ধরে। তো এই মিস্ত্রির দ্বারা না পুরো পাক্কা ছটা থেকে কাজ ধরে, মানে সত্যি বলছি এতটাই ভালো। আমি কোনো দিন আমার লাইফে দেখিনি যে মিস্ত্রিরা মানে সাড়ে আটটা নটা বেজে যায় তবে কাজ ধরে। তো যাই হোক, এই যে মোটামুটি হয়ে এসছে। আর এইবারে কিন্তু লিলটন খুব শীঘ্রই পড়বে। আর কর্তামশাই সেখানে বসে আছে, ওটা নিম গাছের ছায়া তো ওখানটা বেশ ঠান্ডা। আর উনুনে ভাত হয়ে গেছে, আর এখানে মা ধোয়াধুয়ি করছে, আমি রান্না করছি। আর কি গরম লাগছে বন্ধুরা, পুরো গরমে লাল হয়ে যাচ্ছি। এই আর কি।
সব কিছু মানে তোমাদের সঙ্গে যে আমি কথা দিলাম যে আজকে একটা বড় করে ব্লগ তোমাদেরকে দেব, কিন্তু সত্যি বলছি আমি আর পেরে উঠছি না, মানে এত গরম লাগছে। তো এখন হচ্ছে রান্না চলছে, মানে লাস্ট এই যে ওই যে বললাম কর্তামশাইরা তিনজনে বেরিয়েছে, তো তিন মূর্তি বেরিয়েছে, আর তাড়াতাড়ি আসবে এরকম হতেই পারে না, তো অনেকটা দেরিই হয়ে গেল। এই যে এখন লাস্ট ফিনিশিং, একটুখানি মাংস নিয়ে এসছে, তো এখন হচ্ছে একটু মাংস রান্না করব, আর বাকি সব কিছু হয়ে গেছে। এতটাই গরম, ঘাম ভেঙে ভেঙে না শরীর পুরো ক্লান্ত হয়ে যাচ্ছে। তবে এক্ষুনি একটা বেশ দুর্দান্ত শরবত খেয়েছি, যার জন্য একটু মানে আরাম আরাম লাগছে। আর এদিকে আরাম লাগছে, এদিকে আমার গলাটা সম্পূর্ণ ধরে গেছে। আর কি শরবত করেছি জানো, একদম নিজে হাতে বানিয়েছি কাঁচা আমের শরবত। আর কাঁচা আমের শরবতটা আমি কিন্তু কোনো রকম সিদ্ধ করেই না বা আমটা পোড়াই না, একদম পুরো ডাইরেক্ট কাঁচা আম দিয়েই শরবতটা বানাই। আর তোমরা সেদিনকেও সবাই জিজ্ঞেস করেছিলে দিদিভাই কাঁচা আমের শরবতটা কীভাবে বানায়। আর আমি না আজকেও যে তোমাদেরকে একটু শরবতের রেসিপিটা দেবো, মানে ওই যে বললাম আমি সরি চেয়ে নিচ্ছি, মানে কাজের তাড়াহুড়োতে না আমি একটু ভিডিও করব সেই মানে সময়টা পাচ্ছি না। একদিন আমি সম্পূর্ণ শরবতের ভিডিওটা দিয়ে দেবো, তবে কাঁচা আম ততদিন অবশিষ্ট থাকবে কি জানি না। তারপর আমি বলে দিচ্ছি, যদি চার গ্লাস শরবত বানাতে চাও তোমরা, মোটামুটি ওই এরকম সাইজের দুটো আম নেবে কাঁচা আম। আর টকটা কেমন, আমটা খুব বেশি টক হলে তাহলে একটু মিষ্টির পরিমাণ বেশি দেবে, আর মিডিয়াম টক থাকলে তাহলে মিষ্টির পরিমাণটা কম দেবে। তো আমগুলোকে একদম ছাড়িয়ে আমের যে শাঁসটা কেটে বার করে নেবে, নিয়ে মিক্সিতে দিয়ে দেবে, ওর মধ্যে দিয়ে দেবে। তোমরা ভাজা জিরেও ব্যবহার করতে পারো বা কাঁচা র জিরেটাও ব্যবহার করতে পারো, কোনোটাই সমস্যা হবে না। জিরে কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, আর মানে ডাইজেস্টিভের জন্য ভীষণ ভীষণ উপকার। তো যাই হোক, জিরে নিয়ে নেবে, আর এতটুকু হাফ ইঞ্চির মতন আদা দেবে। আর যদি মনে করো আর একটু টেস্টি চাইছো তাহলে ছোট্ট দেখে একটা কাঁচা লঙ্কাও দিতে পারো, এটা কিন্তু খুব সুন্দর হয়। আর যদি কাছে থাকে পুদিনা সেটাও দিতে পারো। দিয়ে ভালো করে পেস্ট করে নেবে, নিয়ে ওর মধ্যে ঠান্ডা জল, বিট লবণ দিয়ে দেবে, চিনি দিয়ে ভালো করে ফেটে ব্যাস এক গ্লাস করে খেয়ে দেখো, আমি কথা দিচ্ছি শরীরটা একদম রিফ্রেশ হয়ে যাবে। তো যাই হোক, তবু আমি রেসিপি একদিন সময় করে দিয়ে দেবো, তোমরা আমাকে অনেকেই চেয়েছো। তো চলো এখন এবারে মাংসটা বানিয়ে নিই, আবার তোমাদের সামনে আসছি। মিস্ত্রিদের কাজ মোটামুটি শেষ হয়নি, তাই হচ্ছে আমরা এখনও স্নান টান করিনি, তো আমরা একটু পরেই স্নান টান করবো। আর এই যে বাচ্চাদের খিদে পেয়ে গেছে, বাচ্চাদের খেতে বসিয়ে দিয়েছি, আর আমরা হচ্ছে একটু পরেই খাবো। তো ওরা এমনিতে সব কিছু খাবে না, জাস্ট মাংস একটু পটল ভাজা দিয়ে খেতে বসে গেছে, আর আমরা পরে খাবো। এই যে বাবু লেবু কেটে দেবো রে।
হুম, লেবু লাগবে।
আচ্ছা চলো লেবু কেটে দিই। আর এখন বাচ্চাদের খাইয়ে দিচ্ছি, আর আমাদের খেতে খেতে ওই তিনটে চারটে বেজে যাচ্ছে রেগুলার। গরম তো বন্ধুরা খেতে বসেছি, ঘড়ির কাঁটায় বাজে চারটে পনেরো।
মাত্র।
পটল ভাজা। আর এই যে রান্না বান্না কি করেছি, পটল ভেজেছি মাছের মাথা দিয়ে, পাঁচ মিশালি সবজির একটা চচ্চড়ি হয়েছে। আর এখানে আছে আমার পাতে সূর্যের সাথী, আছে কাঁচা লঙ্কা, আর আছে গন্ধরাজ লেবু। আর সাথে আরও একটা রেসিপি আছে, সেটা দেখাচ্ছি, আগে খেতে থাকি। আর ভালো লাগছে না ও, আর পারা যাচ্ছে না বন্ধুরা।
সেসব ডন দিচ্ছে ভাত বলে আমার একা এরকম অবস্থা।
আর পাওয়া যায়। আর এই হচ্ছে মাংস, চিকেন। তো একটু ঝোলই করেছি পাতলা করে। একদম জোরে খিদে পেয়ে গেছে।
কিন্তু ভালোই হচ্ছে খেতে,
হুম, লেবু ভালো তো।
রস ভালো।
তো আজকে রান্না বান্না বলতে খুব তেমন কিছু না, পটল ভাজা, পাঁচ মিশালি চচ্চড়ি, মাছের মাথা দিয়ে আর মাংস, ব্যাস। গরমে তাই অনেক হয়ে আছে। পাতলা করে ঝোল করবি।
আচ্ছা, এখন খিদের সময় ঝাল করেছো, ঝাল করেছো, খাওয়া ব্যাপার।
হুম, কাঁচা লঙ্কা বাটা।
ঠিক আছে, চলে এলাম। ঠিক আছে,
হুম,
ছেলেটি খাওয়া আর
একটা জিনিস আছে,
হ্যাঁ।
হ্যাঁ আমি খাই, সবাই জানে, এটা আমার ভালো লাগে, পছন্দের জিনিস। অনেকে পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে। একটু লেবু চিপে দিই, তবে ভালো লাগে। আহ বাবা, লেবুটার কি রস, হুম, সেই লাগছে।
তো ভাত খেয়ে উঠেছি, এখন ভাল লাগছে না, দেখছি আইসক্রিম ব্যাপারেই যাচ্ছে। তো যা গরম পড়েছে একটা করে আইসক্রিম খাওয়া হচ্ছে, তো এখন সবাই খাচ্ছি, এখানে কর্তামশাই আমি।
আরে ফোনে ভিডিও বানাচ্ছি।
বাহ, ভালো তো স্টেট আছে।
এই জল আইসক্রিম দু টাকা এক টাকা করে খেয়েছি, আর এখন এই জল আইসক্রিম গুলো দশ টাকা দাম। বাবারে বাবা,
এগুলো পরে কিছু বছর পরে তুমি একশো টাকা কিনে খাবে।
বাঙালির কি বুদ্ধি, বরফের মধ্যে কাঠি গুঁজে দিয়েছে, দেওয়ার পর বলে আইসক্রিম।
তোমার ডিজাইন করে। অনেকদিন পরে আইসক্রিম খাচ্ছি এই জল আইসক্রিম।
হ্যাঁ গো সত্যি কথা। কি বাচ্চারা আইসক্রিম মিষ্টি খুব ভালো?
বলো। হ্যাঁ। হুম।
যদি বলেছো ঠান্ডা লেগেছে তখন কি করবো?
ডাক্তারখানায় নিয়ে যাবে।
ডাক্তারখানায় নিয়ে যাবো? পেটন চেনো পেটন?
হ্যাঁ।
বাবু কোথায়?
শম্ভু দাদু, শম্ভু দাদু তো এসেছে।
তো এই যে এদিকে কিন্তু এখনো স্টোন চিপ বয়া চলছে বন্ধুরা। তো আজকে আবার স্টোন চিপও চলে এসছে। ওই যে এই যে স্টোন চিপ এসছে, তো স্টোন চিপ বয়া হচ্ছে। আর ওই যে আইসক্রিম ব্যাপারে দাঁড়িয়ে আছে, এটা দেখেই আমাদেরও একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছে। এদিকে আমার বাবাও আইসক্রিম খাচ্ছে, ওই যে দেখো সবাই আজকে বাচ্চা হয়ে গেছি। আর এই যে
চলে যাবে।
বাড়ির কাজ এখন এই অবধি, আজকে এই অবধি গেঁথেছে। তবে মনে হচ্ছে মঙ্গলবার অথবা বুধবার মানে লিলটনটা দেয়া হবে। আর খাওয়া দাওয়া করার পর আমরা ছুটি, কিন্তু মা আজকে আবার বাসন মাজতে বসে গেছে, বললাম থাক পরে মেজে দেবো। এই যে আর এই যে কর্তামশাই একদম সুন্দর করে আইসক্রিম খেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো?
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, আর কতদিন যে লাগবে বাড়ির কাজ, আর ভালো লাগছে না বন্ধুরা। মিস্ত্রিরা ছটার সময় চলে আসে, তাহলে এবারে আমাদের কটার সময় উঠতে হয় বলো? আগে থেকে উঠে কার্যগুলো সেরে দিতে হয়।
তা তো হবে।
আর এদিকে এই চারটে সাড়ে চারটে বেজে যাচ্ছে ভাত খেতে। আর তোমরা অনেকেই বলছো দিদিভাই তুমি কালো হয়ে গেছো, রোগা হয়ে যাচ্ছ। তা হবো না, তোমাদের দাদাভাই তো লক্ষ্য রাখছে না, শুধু খাটিয়েই যাচ্ছে আমাকে।
রান্না বান্না ঘরের সব কিছু দেখা, সব আমার ওপরে দায়িত্ব দিলে আমি আর কোন দিকে যাবো কি গো?
ঘরের গিন্নি অনেক রেসপন্সিবিলিটি, বললে হবে?
চলো বন্ধুরা, একটু এবার সামান্য একটু রেস্ট করে।
তো এটা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলার দিকে এই যে আমরা বসেছিলাম, আর হঠাৎ করে দেখি আমার ননদ আর নন্দাই এসেছে, মানে দেখতে এসেছে যে বাড়ির কাজ কত দূর হলো। আর আমার ননদ নন্দাইয়ের বাড়ি খুব বেশি দূর না, কাছাকাছি। তো ওই জন্য আমার ননদ আর নন্দাই বলে চলো গিয়ে দেখে আসি বাড়ির কাজ কতদূর কী হলো। তো এই যে আর বাড়িতে দুটো খুদে আছে, তো সেই জন্য তাদের জন্য চিপস আর খাবার এনেছে, আর আমাদের জন্য কিছু আনলো না, আমরা বড় বলে। আমরাও যদি ছোট হতাম তাহলে একটু খাবারে ভাগ বসানো যেত। যাই হোক, তো এখানে ননদ আর নন্দাই এসছে, তাই চা করা হলো আর ভালো করে সব কিছু দিয়ে মুড়ি টুড়ি মাখা হলো। তো এই যে এখন এখানে চা আর ওই মুড়ি মাখা খাওয়া হচ্ছে, আর সাথে একটু কথা বলাও হচ্ছে। আর ননদরা বেশিক্ষণ ছিল না, ওই মানে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতন একটু বসেছিল। তারপরে বললো যাই বাড়িতে চলে যাই, আবার অনেকটা রাত হয়ে গেল। তো রাত্রেবেলায় আর আমরা তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, পাঁচটার সময় খেয়ে কারোরই খিদে পাইনি।